নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চ্যানেলে সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনারা দেখছেন বনগাঁ পূর্ব ঢাকাপাড়া ভাইরাল বনদেবী তলা, মনোরম শান্ত শীতল সবুজ পরিবেশ। শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন। আর কেমন হচ্ছে ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকটা ভিডিওটা কিন্তু দেখবেন। আর যেভাবে আমাকে দেখছেন চৈতন্যদেবভাবে, কিন্তু এটা কিন্তু বৃষ্টি পড়ছে, চারিদিকে দেখতে পাবেন। খুব সুন্দর একটা পরিবেশের জায়গা। যদি এই জায়গাটা আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন। ধন্যবাদ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেলের সকলেরকে জানাই YT BONGAON ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। আমি ধারাভাষ্যিক কুণাল আছি, আপনাদের প্রিয় বন্ধু। আজকে দেখছেন বনগাঁ দক্ষিণ ঢাকা সরি বনগাঁ পূর্ব ঢাকাপাড়া ভাইরাল বনদেবী তলা, মনোরম শান্ত শীতল পরিবেশ। শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে রবিবার, বৃষ্টি হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলাও না, আড়াই দুটো আড়াইটার থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকে একটু মেঘলা হয়ে গিয়েছিল, কিন্তু এখন একটুখানি আকাশ কেটেছে। তাও যে এই বৃষ্টিটা হয় আষাঢ় মাসের লাস্টের দিকে, আষাঢ়ে বৃষ্টি। আজকে যে জায়গাটা দেখাবো খুব মনোরম একটা পরিবেশ। বলুন তো এই জায়গায় কি আপনারা কি এসছেন? যদি না আসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা ভিডিও করতে আসেন অবশ্যই আসবেন। YT BONGAON কিন্তু পরিবেশের একটি চ্যানেল, এই চ্যানেলে কিন্তু সব কম বেশি ভিডিও তুলে ধরি। আর আমার একটা দোকান থাকার কারণে একটা দোকানে আমি কাজ করি, সে দাদা কিন্তু আমাকে এতটা ভালোবাসে যে আজকে আমাকে দোকানে আসতে হয়েছিল। যদিও সকালবেলা একটা ভিডিও করার খুব ইচ্ছা ছিল, যদিও করতে পারিনি। তা আজকে আপনাদের সামনে একটা ভিডিওই রাখছি। আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি আপনার রবিবার দিন সন্ধ্যা সাতটার সময় যদি কোনো ভিডিও পান, ভাববেন রাত্রি দশটাকে এগারোটার সময় কিন্তু আরেকটা ভিডিও আছে। আর যে ভিডিওটা দেখবেন আপনারা রাত্রি দশটাকে দশটা থেকে বারোটার মধ্যে পাচ্ছেন, তাহলে অত ভাববেন যে না ওটা একটা ভিডিওই আছে। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। খুব সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে দেখাবো। আর একটা দাদা দেখবেন কচুর লতি, কচুর লতি মানে ইয়ে করেছে, মানে ঠিক মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারই বাজছে, সেটাও দেখাবো। খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে গাছ গাছালি দিয়ে ভরা। বৃষ্টিটা যদি না হতো তাহলে কিন্তু আর একটু ভালো লাগতো পরিবেশটা। খুব সুন্দর পরিবেশ, দেখে মনে হয় একটু জঙ্গল জঙ্গল টাইপের মনে হবে, কিন্তু এরম ধরনের পরিবেশে ভিডিও দেখতে গেলে কিন্তু আপনাদের কিন্তু আসতে হবে YT BONGAON ইউটিউব চ্যানেলে। আজকে বৃষ্টি পড়ছে, আপনারা আবাসও পাচ্ছেন। আর ক্যামেরাটা নিচে ছাতার তলায়। খুব সুন্দর একটা দেখুন, চারিদিকে জঙ্গলে ঘেরা, মনে হবে যেন কোনো একটা জায়গাতে শ্যুট আছে। আর ওয়েদারটা এমন হয়ে গেছে সন্ধে সন্ধে ভাব। এখন বাজে তিনটে ছাপ্পান্ন উনষাট সেকেন্ড হয়েছে। তা চলুন আস্তে আস্তে করে এগিয়ে যাই।
খুব ভালো লাগবে, আপনারাই দেখবেন ভিডিওগুলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। যদি আপনি চ্যানেলে মেম্বার না হন বা সদস্য না হন, অবশ্যই চ্যানেলকে মেম্বার হবেন, তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে, আর সেই সাথে বলে রাখি, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবেন না। আপনার আপনি এবং আপনার পরিবারের সকল মানুষের কাছে এই ওয়াইটি বনগাঁকে ছড়িয়ে দেবেন। চলুন আস্তে আস্তে করে সবই দেখাবো। এই দেখুন খুব সুন্দর, এদিকে কচু, দেখুন এগুলো হচ্ছে কচুর লতি, আপনাদেরকে দেখিয়ে দিই, খুব ভালোভাবে আপনার দেখা দেখানো হবে। দেখুন কচুর লতি, এগুলো কিন্তু মাঠ থেকে তোলা হয়েছে। যে কচু চাষ করা হয় কচুর মুখে, সেই কচুর লতি। তো আপনাদের আরেকটু দেখিয়ে দিই, পুরোটা দেখবেন ভিডিও, খুব ভালো লাগবে আপনাদের, স্কিপ করবেন না। এই দেখুন কচুর লতি একদম সামনে থেকেই তোলা, কত সামনে থেকেই দেখুন কচুর লতি। যারা কচু খেতে ভালোবাসেন, অনেকে আছেন যেমন কচু কিন্তু কাঁচাও খায়। খুব সুন্দর জায়গাটা, কিন্তু বর্ষাকালে একটুখানি এবড়ো থেবড়ো হয়ে গেছে। আর ভিডিওর মধ্যে বলে রাখি, যেসব এলাকায় জল ওঠে, মানে আমাদের যে জায়গাতে ভিডিও করছে এখানে কিন্তু এই এলাকায় কিন্তু জল ওঠে, প্রচণ্ড পরিমাণে কিন্তু জল ওঠে। এসব জায়গায় থেকে ভিডিও করছে এই কারণে যে ভালো লাগবে আপনাদেরকে দেখতে। আর দেখুন কচু দেখেও শান্তি। আমার চ্যানেলে আমি এমনভাবে তুলে ধরি যাতে আপনারাও বারবার দেখতে পারেন, সেইভাবে তুলে ধরি। এগুলো কচুর লতি, কচু আছে, এগুলো বাজারে বিক্রি হবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। আর আমরা ভিডিও করার আগে জায়গাগুলো একবার দেখে নিই, হুট করে তো আর কিছু করা যায় না। পরিবেশগুলো এগুলো, আর তাদের কী সুন্দরভাবে তারিগুলো বাজছে। কচুর লতি আমার খুব প্রিয় জিনিস, সুন্দর লাগে দেখুন কত সুন্দর। আর একটু কাছে নিয়ে দেখি, দেখুন দাদা কী সুন্দর করে বাজছে। দাদা এই তারিগুলো কত করে বিক্রি?
দেড়শো টাকা বান্ডিল।
দেড়শো টাকা বান্ডিল। এ আজকে তুলেছো? ও দেখুন কীভাবে তারিটা, এ তারি বলে না, এটা বান্ডিল করে, বান্ডিল আটই, পাঁচ কেজির বান্ডিল।
বান্ডিল আছে পাঁচ কেজির বান্ডিল।
এসব পাইকারি যাবে নাকি?
হুম।
আচ্ছা দাদা কাজ করতে লাগো, আমরা আবার ফিরছি এবং পরিবেশটা একটু দেখাই। খুব সুন্দর পরিবেশ। আর এখানে কিন্তু একটা মন্দির আছে, হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর একটা মন্দির আছে। যদিও এই চ্যানেলে মন্দিরের আমি ভিডিও করবো না, কেন আমার এটা সনাতন ধর্মীয় চ্যানেল না। আপনারা দেখতে থাকুন পরিবেশটা, দুই দিকে দেখুন দু রকম জিনিস দেখাবো আজকে। একদিকে জলে ভরা, এটা কিন্তু ক্ষেত, আর এইদিকে শাপলা হচ্ছে, ছাপলা শাপলা বলে, ওই দেখুন সবে হচ্ছে গাছ হয়েছে। আর আরেকদিকে দেখুন ধানে ভরা, ধান বলতে ধান গাছে ভরা, খুব সুন্দর পরিবেশ। এই দেখুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, চারিদিকে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। একটুখানি ঘোলাটে হয়ে গেল, এবার দেখান এ খুব সুন্দর বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে দেখুন সবুজ আর সবুজ। আমি কোনাল আছি ধারাবর্ষে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁকে সাথে নিয়ে আপনারা আশীর্বাদ করবেন। বাবা আকাশে মেঘ ডাকছে, যদিও এভাবে ভিডিও করা উচিত না, কিন্তু কি বলুন তো রবিবার তো আমার তো মরিব আছে, আমার একটা ভিডিও দিতেই হবে, কারণ আমার রবিবারে আমার দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলে কিন্তু অপেক্ষা করে থাকে থাকেন তারা, যে কি ভিডিও আসছে, কেমন ধরনের ভিডিও করছি। আর সম্পূর্ণ কিন্তু নিজস্ব কন্টেন্ট, এইসব কন্টেন্ট কিন্তু কোনো কি বলবো কারো দেখে না, নিজস্ব কন্টেন্ট। যখন আপনারা যারা আমার এই ভিডিওটা পুরোটা দেখছেন, আমি একটা কথাই বলবো, আপনারা সবসময় নিজে থেকে ভিডিও করার চেষ্টা করবেন। কেন বলুন তো, নিজে খেটে যেটা করবেন সেটাই সাথে থাকবে, অন্যেরটা কপি করে থাকলে কিন্তু সেটা কিন্তু টুকলি বা চুরি করা বলে, তাহলে কিন্তু আপনার কিন্তু তাতে কিন্তু কোনো রকম কিন্তু ভ্যালু থাকবে না, তার ক্রেডিট হবে, আপনার কিছুই হবে না। হয়তো আপনার একটা সাবস্ক্রাইব হবে বা আপনার একটা লাইক আসবে, চ্যানেলটা ওয়াচ টাইম হবে, কিন্তু যখন আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ইউটিউব কিন্তু বারবার কিন্তু রিভিউ করবে আপনার এটা, যে আপনার এই ভিডিওটা কিন্তু অন্য একটা প্ল্যাটফর্মে আছে। আর ইউটিউবে জানেন তো যে একবার ভিডিও পাবলিশ হয়ে গেলে ওটা যদি ধরুন আমার এই পরিবেশের ভিডিও আপনারা ভালোবাসেন, একটা উদাহরণ উদাহরণ দিচ্ছি, যেসব জায়গাগুলো তুলে ধরে খুব ভালো লাগে। এবার মনে করেন যে আমার এই চ্যানেলের ভিডিও আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রামে ছাড়বেন, সেটা আপনাদের মতো রিলস বানাবেন বা আপনাদের মতো ধারাভাষ্য দেবেন, ঠিক আছে। এবার কি হয়, ইউটিউব ইউটিউবে কিন্তু এই প্ল্যাটফর্ম দেখুন, মেট্রোর প্ল্যাটফর্ম একটা আলাদা হয়, মানে আমার হচ্ছে আপনাদের হচ্ছে এক্সপ্রেস প্ল্যাটফর্ম একটা আলাদা হয়, আর একটা হচ্ছে লোকাল প্ল্যাটফর্ম আলাদা, মানে ট্রেনের কথা বলছি, এক একটা প্ল্যাটফর্ম একটা হয়। ঠিক ইউটিউব একটা প্ল্যাটফর্ম, ফেসবুক একটা প্ল্যাটফর্ম, আর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম একটা প্ল্যাটফর্ম। একবার যদি সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও আপলোড হয়ে যায় কিন্তু সেটা কিন্তু তাদের কিন্তু রেকর্ডে থেকে যায়। এবার আপনি তার থেকে কপি করে নিয়ে যদি আপনি ছাড়েন, হয়তো আমি আপনাদেরকে চ্যানেলে কোনো কপিরাইটার দেবো না বা কোনো রকম গাইডলাইন স্ট্রাইক দেবো না, কিন্তু ইউটিউব থেকে দিয়ে দেবে, কেন এটা কিন্তু রিইউজ কন্টেন্ট হয়ে যাবে আপনাদের চ্যানেল। তাই যাই একটা কথাই বলি যে নিজে থেকে ভিডিও করার চেষ্টা করবেন। অন্য বিষয়ে একদিন আসবো, আপনাদের সাথে তুলে ধরবো ইউটিউবে কি সমস্যা হয় না হয়, সব কিছু ভালো মন্দ সব কিছু ইউটিউব সাথে জুড়ে থাকতে হবে। এই দেখুন এই জায়গাটা হচ্ছে ধান চাষ করেছিল, ধান চাষ করেছিল, এখানে জল হয়ে গেছে। এই ডান দিকে কিন্তু একটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির আছে, আর এই সাইডটা হচ্ছে বাড়ি। আজকে এই মাস দুই আড়াই আগে এখানে একটা অনুষ্ঠান হয়ে গেল, খুব বড় অনুষ্ঠান হয়ে গেল। অনেক মানুষরা এসেছিলেন এই জায়গায়, মতুয়া মানুষ, মতুয়া ধর্মের মানুষরা এসেছিলেন। তা যদি কোনদিন আসতে হয় এই জায়গায় আসবেন, খুব ভালো জায়গা এবং ঢালাই রাস্তা, এখানে কিন্তু জল সব কিন্তু ওঠা শুরু করেছে। আর এখনকার দিনে কিন্তু চন্দ্রবোড়া সাপের কিন্তু খুব উৎপাত। যখনই আপনারা বাড়িতে থাকবেন খুব সাবধানে থাকবেন। আগে একটা ভিডিওতে বলেছিলাম খুব সাবধানে আপনারা চলাচল করবেন। আর রাত্রেবেলা অবশ্যই টর্চ লাইট ইউজ করবেন, বিছনা ঝাড়বেন, মশারি লেপ কাঁথা বালি সব ঝেড়ে তারপরে আপনারা শোবেন। কোনো রকম মানে গুজবে কান দেবেন না। চন্দ্রবোড়া সাপ কিন্তু এখন কিন্তু খুব কিন্তু বাড়ার টাইম হয়ে গেছে। সামনে কিন্তু মনসা পুজো আসে, ভরা ভরা বর্ষাকাল এখনও, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আর দুর্গা পুজো কিন্তু আর মানে পঁচাশি দিন না নব্বই দিন বাকি আছে। এই দেখুন এটা খাল, এটা কিন্তু একটা রাস্তা, সেটা এখন জমে ইয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর জায়গা দেখুন, আপনাদেরকে দেখাই, খুব সুন্দর জায়গা। ওয়াইটি বনগাঁকে ভালোবাসবেন, সাথে রাখবেন। রবিবার মানে নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আমি কুণাল আছি, আপনাদের প্রিয় বন্ধু, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে। খুব সুন্দর সুন্দর। চলুন একটু কচুরলতি দাদা তারই বাজছে, একটু দেখে আসি, কেন এখন সুযোগ কিন্তু আর আসবে না, আর আসবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের। আপনাদের ভালোবাসাই তো আমি ভিডিওগুলো করি না, আমি কিন্তু ইনকামের জন্য আসিনি বন্ধুরা। আমার কিন্তু আমার ভিডিওতে আমি বারবার একটা কথাই বলি যে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে কী হবে, যদি চ্যানেলটা আমি মনিটাইজ করে যদি ইনকাম করতে পারি, তার থেকে পঁচাত্তর পার্সেন্ট অ্যাকাউন্টের যে টাকাটা, মানে দশ হাজারে যদি সাত হাজার পাঁচশো টাকা যদি আমি দুরস্ত গরিব মানুষের যদি আর্থিক কল্যাণে যদি দিতে পারি, তাহলে কিন্তু আপনাদের নাম হবে, আমার কিছু হবে না। কারণ আপনারা আছেন বলে আমি ভিডিও করার উৎসাহ পাই। সবাই সবার জন্য ভিডিও করে, কিন্তু আমি করি মানুষের জন্য। দেখুন সব কিন্তু দেখাতে ভালোবাসি। টাকা আজ আছে কাল নেই, আজ আছি এরা তো কাল নাও থাকতে পারে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন কিন্তু থেকে যাবে আপনাদের কাছে। এই এটা নিয়ে কিন্তু আমি চলে যেতে পারবো না, এটা কিন্তু পৃথিবী থেকে যাবে। শুধু আমার আত্মা বেরিয়ে যাবে জীবন দেহ থেকে, আমার আগুনে পুড়ে যাবে আমার দেহ, সব বিলীন হয়ে যাবে, আমার কিন্তু অস্তিত্বই থাকবে না। শুধু থাকবে কি আমার কথা বলা, আমার ব্যবহার, আমার ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবে। যাই হোক, যতদিন না পারি ভিডিও করার চেষ্টা করি। ছাতাটা ধরেছি, খুব সুন্দর একটা পরিবেশ। আরও ভালো হতো যদি বৃষ্টিটা না হতো। দুই দিকে দুরকম দেখালাম আপনাদেরকে, একদিকে ধান চাষ করেছেন, আর একদিকে আছে জল। এদিকে হচ্ছে জল, এদিকেও ধান চাষ করা হয়েছিল, আর এদিকে কিন্তু হয়েছে জল। এই যে ধান চাষ, তার ধানের মধ্যে মানে গাছের মধ্যে জলও রয়েছে দেখুন। এখন তো এইসব জায়গা কিন্তু সব জলে ডুবে যায়, যা তাকাবেন চারিদিকে।
এটা হচ্ছে দেড়শো টাকা তারি, পাঁচ কিলো বান্ডিল আছে। দেখুন কচুরলতি, এরকম সুযোগ কিন্তু দেখাতে পারবো না, কারণ তো পড়ে গেছে, খুব ভালো। এই যে এই কচুরলতি কিন্তু খুব খুব সুন্দর হয় কচুরলতি, ঘ্যাটকোল, বিশেষ করে হচ্ছে কচুরমুখী, ভালো লাগে খেতে। আমার তো খুব প্রিয় লাগে কচুর লতিগুলো, খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে। এবার দেখাচ্ছি দাদা বেঁধে নিচ্ছে। এই দাদার এই তারি বাঁধার জন্য একটা লাইক একটা কমেন্ট করবেন এই দাদার জন্য। কি সুন্দর বাজছে। এটা কি বনগাঁহাটে বিক্রি নাকি না কলকাতায় যাবে?
হুম, বনগাঁটা
বনঘাটে না? কালকে কি বার? কালকে সোমবার।
সোমবার।
ও কালকে হাট আছে। ওই জায়গায় যা জাম হয়, ওরে বাবা।
আমরা ভোরবেলা চলে যাই চারটার আগে।
তোমার চারটের আগে।
আমাকে ঢোকা গেলে
খেয়াল করুন দেখুন, দুই দিকে দু রকম, মাঝখানে ঢালাই রাস্তা, একদিকে জল, একদিকে হচ্ছে কিন্তু সবুজ শস্যই কিন্তু ভরা। ওই সাইডে আছে কিন্তু শাল গাছ, বিভিন্ন গাছ আছে। আর এদিকে কিন্তু আপনার আছে পাট গাছ টাছ সবই আছে। যারা কাপড় নেড়েছেন তো তুলতে পারিনি, ভিজে গেছে পুরো। যাই হোক, এইখান এই যে সামনে যেটা দেখাচ্ছে এটা কিন্তু একটা একটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কিন্তু একটা মন্দির আছে। বেশ কিছুদিন আগে, দুই থেকে আড়াই মাস কি তিন মাস, কাঁচা তিন মাসও হবে না, দেড় দু মাস মনে হয় হবে, একটা অনুষ্ঠান হয়ে গেল খুব বড় করে। এই যে মাঠে কম বেশি দোকান টোকান বসেছিল, দেড় মাস হয়ে গেছে না, জ্যৈষ্ঠী মাসে প্রতি বছর হয়।
দেড় মাসে গেল, জ্যৈষ্ঠ মাসের সতেরো।
আপনারা আসবেন এখানে। আর আমি এটা মিস্টেক হয়ে গেছে, কিন্তু আমি জানি না এখানে মন্দির আছে, জানি আমি কোথায় মন্দির আছে তাও আমি জানি না। কিন্তু আগের দিনে এসেছিলাম, ভালো লাগছিলো। সেদিন পাঠ হচ্ছিলো, হরিপাঠ হচ্ছিলো। খুব আমি অনেকটা সময় এখানে কাটিয়ে গেছি। আমাকে আসতেও বলেছিল, কিন্তু আমি আসতে পারিনি। যদিও দল আসার কথা ছিল রাত্রিবেলা থেকে, কিন্তু আমি আসতে পারিনি। যদিও পরে আমি ভিডিওটা করব, আমার ওই সনাতন ধর্মীয় যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে আপনারা পাবেন। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। জায়গাটা কত সুন্দর জায়গা, বৃষ্টি পড়ছে বলে আরও একটু ভালো লেগেছে, আর যদি না হতো খুব সুন্দর লাগতো। আর আকাশটা মেঘলা মেঘলা বলে মেঘলা মেঘলা বলে কিন্তু ওটা অন্যরকম লাগছে। দেখুন মেঘলা আছে বলে আর এইসব জায়গায় স্লিপ জায়গা। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কুণাল ছিলাম আপনাদের সাথে এতক্ষণ এতক্ষণ আপনারা আমাকে সহ্য করেছেন, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আমার ভালোবাসা শ্রদ্ধা প্রণাম নেবেন। বয়সও যারা ছোট বড় মায়েরা যারা দেখছেন আমার এই ভিডিও, অবশ্যই অবশ্যই কেমন হয়েছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার ভিডিও পছন্দ না করেন অবশ্যই দেখার কোনো দরকার নেই, কারণ এটা পরিবেশ বান্ধব চ্যানেল, এখানে কিন্তু আদার্স কিছু দেখানো হবে না। আপনারা যদি মনে করেন যে না এখানে আমি সব কিছু পাবো, তাহলে ভুল করবেন। এখানে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেই ভিডিওগুলো আজীবন পাবেন, আজীবন পাবেন। এখানে কিন্তু কোনো রকম ধর্মীয় অনুষ্ঠান বা দুর্গা পূজা বিভিন্ন পূজা আস্তারা কিন্তু এই চ্যানেলে পাবেন না, তাহলে কিন্তু ভুল করবেন। যেমন দেখছেন, যেভাবে আপনারা আমাকে সাবস্ক্রাইব করেছেন ঠিক সেইভাবে কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওগুলো পাবেন। তা আজকে এই পর্যন্ত, রবিবার আবার অন্য কোনো রবিবারে কিন্তু দেখা হবে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন সবাই, অপেক্ষা করুন, প্রত্যেক রবিবার রাতের বেলা হোক দিনের বেলা হোক তুলে ধরবো। আর সোম থেকে শনিবার কিন্তু বোনাস ভিডিও থাকবে আপনাদের জন্য। জায়গাটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, চারটে দশ মিনিট বাইশ সেকেন্ড হয়েছে। এটা কিন্তু একটা খাল। তা বন্ধুরা এখানে শেষ করছি ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।